হয়তো এটাই আমার তোমাদের প্রতি শেষ রাগ, অভিমান অথবা জমে থাকা ওই বিশাল পাহাড়ের মতো তিক্ত অভিজ্ঞতাগুলোর বহিঃপ্রকাশ। বারেবার পরীক্ষা নিয়েছি তোমাদের, বোঝাতে চেয়েছি অগণিত বার তোমাদের, কিন্তু তোমরা কেউই বুঝতে পাওনি, বুঝতে চেষ্টাও করনি। তাই এবার আমি নিজেকে নিজে বুঝিয়েছি, নিজেকে বলেছি তোমরা কোনোদিনই কিছু বুঝতে পারবে না, বোঝার চেষ্টাটাও করবে না। আর তাই তোমাদের ছাড়াই আমার এবার নতুন করে চলতে শিখতে হবে। তাই আর বৃথা চেষ্টা করব না তোমাদেরকে বোঝানোর।